আমরা আদিবাসী কুড়মি সমাজ বেলপাহাড়ি ব্লক কমিটির পক্ষ থেকে এখন আমরা এই লালডাঙ্গা গাঁয়ে এসে উপস্থিত হয়েছি। আমাদের যে আগামী কর্মসূচি, পুরুলিয়া জেলার হুলহুলি টাঁড়ি ছড়রাতে যে ঐতিহাসিক কুড়মালি মহাজড়ুআহি ডাক দেওয়া হয়েছে, সেই ডাক দেওয়ায় সকলকে সামিল হওয়ার জন্য এই গাঁয়ের মা মাসি কাকি জেঠি সহ কাকা খুড়া বন্ধু বান্ধব সহ সমাজ প্রেমীদেরকে ওইখানে উপস্থিত থাকার জন্য আমরা বেলপাহাড়ি ব্লক কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানাতে এসেছি। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরেই আমাদের এই কুড়মি জাতির স্বাভিমান প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে আসছি। সেই আন্দোলন কখনো গ্রামাঞ্চল থেকে শুরু করে ব্লক, জেলা, এমনকি আমরা দিল্লি, কলকাতা সব জায়গায় আমরা আন্দোলন করেছি। সর্বোপরি কিছুদিন আগেও আমরা তিন তিনবার রেল ঠেকা করেছি এবং আমাদের সাথে এত কিছু করার পরেও না রাজ্য না কেন্দ্র কোনো সরকার আমাদের দাবির প্রতি সহানুভূতিশীল দেখায় নাই। তারা উপরে বলছে ভোটের সময় যে আমরা আপনাদের পাশে আছি, কিন্তু কাজের কাজ কোনো কিছু করে নাই। সেই জন্য আমাদের সমাজ আন্দোলনের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আগামী দিনে কিভাবে চলবো, সেইটা করার জন্য আমরা একটা জায়গায় সবাই জড়িব। সেই জন্য শুধু আমাদের পশ্চিমবাংলা নাই, আমাদের ভারতবর্ষে যতগুলো রাজ্যে কুড়মি আছে, বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম, এমনকি বাংলাদেশ থেকেও আমাদের যে সমস্ত কুড়মি জাতির মানুষ আছে তারাও আসবে। আগামী 8 এবং 9 এই দুদিন আমরা ঘরোয়া একটা আলোচনা করব। আমাদের সমাজের মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং সমস্ত যারা এমএলএ, এমপি, সেগুলো ছাড়াও আমাদের যারা সমাজপ্রেমী সমস্ত মানুষজন থাকবেন, তাদের উপস্থিতিতে আমরা একটা সিদ্ধান্ত করব যে আগামী দিনে আমরা কিভাবে চলবো এবং সেই সিদ্ধান্তের উপর ভিত্তি করে আমরা 10 তারিখের পর থেকে আমরা এই সমাজ আন্দোলনকে সেইভাবে এগিয়ে নিয়ে যাবো। তো সেই জন্য আমি বলছি যে এই গাঁয়েরও যারা বিশিষ্ট সমাজকর্মী আছেন, সমাজকে নিয়ে যারা চিন্তা করেন, তাদেরকেও আমি ওই 8 এবং 9 দুদিন আমাদের যে ঘরোয়া আলোচনা, সেই ঘরোয়া আলোচনায় উপস্থিত থাকার আমন্ত্রণ করছি যে আপনারাও যদি সমাজকে নিয়ে কোনো আপনার চিন্তা ভাবনা থাকে, তাহলে আপনারা সেখানে যাই উপস্থাপন করবেন, যাতে আমাদের সমাজ উপকৃত হয়। আর আমরা এরপরে যে পরে যে গাঁগুলো আছে সেই গাঁগুলো চলে যাবো, তা আপনাদের সামনে বেশিক্ষণ আমরা থাকতে পারছি না। শুধু এটাই বলছি যে আপনারা 8, 9 যে আলোচনা হবে ঘরোয়া আলোচনায়, সেই ঘরোয়া আলোচনায় যারা সমাজ নিয়ে চিন্তা করেন সেই সমস্ত ব্যক্তিরা অবশ্যই থাকবেন। এবং 10 তারিখে যে প্রকাশ্য জনসভা, সেই জনসভায় এই গাঁয়ের মা মাসি কাকি জেঠু সহ কাকা খুড়া বন্ধু বান্ধব সকলে অবশ্যই উপস্থিত থাকবেন। এই আবেদন রেখে আমরা পরে যে গাঁগুলো আছে সেই গাঁগুলো আমরা যাচ্ছি।